আপনারা যারা পাম বাগানে কাজ করতে আসার আগ্রহ ধরে বসে আছেন যে বিদেশে মাটিতে গেলে কাজ করব, আমি কি ফল কাটতে পারবো, আমি কি বেসিকে কাজ করতে পারবো, বর্তমান সময়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা বলে যে মালয়েশিয়াতে আসা মাত্র কন্ট্রাক্টে কাজ দিয়ে দেয় পাম বাগানে। দেখেন ভাই, একটি কোম্পানিতে যদি 500 মানুষ কাজ করায়, 500 মানুষ কিন্তু ফল কাটে না। ওইখান থেকে যাচাই বাছাই করে 50টা মানুষ দিয়ে ফল কাটাবে, 450 মানুষ দিয়ে কিন্তু আপনার অন্য অন্য বেসিকে কাজ করাইবে। পাম বাগানে কাজ করি বলে অনেক ভাই আমাকে নিয়ে হাসাহাসি করে, বাইরে পাম বাগানে কাজ করি অনেক পরিশ্রম। এই যে আমরা সারা মাস জোরে জঙ্গলে কাজ করি, এই পাশে দেখান কাওয়ান কিভাবে জোরে জঙ্গলে আমরা ফল কাটার কাজ করি, বিভিন্ন ধরনের কাজ করা হয়। আমরা পাম বাগানেতে কাজ করি, বড় গাছে কয়টা ফল কাটতে হয় এবং ছোট গাছে কয়টা ফল কাটতে হয় এই বিষয়ে আপনাদের জানা দরকার। কেন জানেন, বর্তমান সময়ে কলিং ভিসা দিয়ে প্লান্টেশন ভিসা নিয়ে অনেক ভাই বাংলাদেশ থেকে আসে কিংবা বিভিন্ন কান্ট্রি থেকে মালয়েশিয়া পাম বাগানে কাজ করতে আসে। আমরা যে সময় নতুন আসছিলাম ওই সময় কিন্তু জানতাম না যে পাম বাগানের কাজগুলো কি। আসার পরে জানি পাম বাগানের কাজগুলো এরকম হয়ে থাকে জঙ্গলের ভিতরে। আমাকে সর্বপ্রথম কাজ দিয়েছিল বেসিকে। অনেক ভাই দেখেন আমি পাম বাগানে ফল কাটার কাজ করি, কিন্তু আসলেও আমার কাজের পিছনের গল্প অনেক আছে, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এই ভিডিওতে জাস্ট কিছু শেয়ার করার চেষ্টা করব। কেন পাম বাগানে অনেক ধরনের কাজ থাকে। অনেক ভাই বলেন যে পাম বাগানে গেলে পরিশ্রমের কাজ দিলে আমরা কিভাবে কাজ চেঞ্জ করব। দেখেন পাম বাগানে কাজ চেঞ্জ করার সহজ উপায় হলো, আপনি যেই বসের আন্ডারে কাজ করবেন, আপনি যদি বলেন ওই বসকে যে আমি বস এই কাজটা পারি না, আমাকে চেঞ্জ করে দাও, কিংবা আমার দ্বারাতে সম্ভব না, আপনার বস আশা করি আপনাকে কাজ চেঞ্জ করে দিবে। দেখেন এই যে এই পাশে কি জঙ্গল, আজকে আমি কিন্তু বড় বাগানে ফল কাটতে আসছি। এই যে হাতে জিনিসটা দেখতেছেন, এটা দিয়ে আমি ফল কাটি কিংবা ফল বের করি। অনেক কাজ করতে হয়, একটা ফলের পিছনে আমার অনেক শ্রম দিতে হয়। এভাবে কিন্তু পাম বাগানে কাজ করি। এই যে দেখুন কি জঙ্গল, এই সমস্ত গাছে ফল কাটি, এই সমস্ত গাছে যে সময় ফল কাটতে যায় অনেক সময় কালো সাপ বসে থাকে। ওই সাপ কিন্তু আমরা দেখে ভয় পাই না, কেন আমাদের কাজ করতে হবে। এই যে পায়ে জুতা দেখতেছেন, এইসব বড় জুতা কেন পরি? যেহেতু কালো কালো সাপ থাকে বাগানে, এইসব জুতা পরে কাজ করলে কিন্তু আমাদের সেফটি। কেন অনেক সময় কাজ করতে গেলে পায়ে নিচে সাপ পড়ে যায়, পরে কিন্তু এই জুতার জন্য আমাদেরকে কামড়ায় না। যাই হোক, এই যে জঙ্গলগুলো দেখতেছেন, এভাবেই আমরা কাজ করি। আর ফল কাটার কাজ অনেক হাড়ভাঙ্গা পরিশ্রম করতে হয়। বিদেশের মাটিতে আমরা টাকার জন্য যে পরিশ্রমটা করি, আপনারা দেশেও মনে হয় এরকম পরিশ্রম করবেন না। এতএব আপনারা যারা পাম বাগানে কাজ করতে আসার আগ্রহ ধরে বসে আছেন যে বিদেশে মাটিতে গেলে কাজ করব, আমি কি ফল কাটতে পারবো, আমি কি বেসিকে কাজ করতে পারবো, বর্তমান সময়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা বলে যে মালয়েশিয়াতে আসা মাত্র কন্ট্রাক্টে কাজ দিয়ে দেয় পাম বাগানে। দেখেন ভাই, একটি কোম্পানিতে যদি 500 মানুষ কাজ করায়, 500 মানুষ কিন্তু ফল কাটে না। ওইখান থেকে যাচাই বাছাই করে 50টা মানুষ দিয়ে ফল কাটাবে, 450 মানুষ দিয়ে কিন্তু আপনার অন্য অন্য বেসিকে কাজ করাইবে।
সো এখন আপনি বুঝেন কী ধরনের কাজ করতে হবে, কত ধরনের পাম বাগানে কাজ আছে। যেহেতু আমি 8 বছর ধরে মালয়েশিয়াতে আছি, এখানে আমি জানি অনেক বছর কিংবা অনেক ধরনের কাজ থাকে, প্রবাসীরা অনেক ধরনের কাজ করে টাকা ইনকাম করে। আপনারা যদি পাম বাগানে কাজ করেন জানতে পারবেন যে পাম বাগানের ভিতরের কাহিনীগুলো কি। ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।